রাত পোহালেই উচ্চমাধ্যমিক ইংরেজি পরীক্ষা। তোমাদের দুটো আবদার প্রচুর পাচ্ছি, স্যার গুরুত্বপূর্ণ প্রশ্নের এই এই প্রশ্নের উত্তরগুলো যদি একটু দিতেন আমাদের খুব উপকার হতো। আবার কেউ কেউ বলছো স্যার সহজভাবে একটু নোটস লিখে দেওয়া যায় না। আবার কেউ কেউ বলছো স্যার আমরা গোটা বছর কিছু পড়িনি, যদি একটু বাংলাতে উত্তরগুলো বুঝিয়ে দিতেন তাহলে আমরা পরীক্ষার খাতাতে মোটামুটি কিছু লিখে পাশ করে আসতে পারতাম। সবার আবদার মেনে বিখ্যাত লেখক, সাবজেক্ট এক্সপার্ট SN Maitra স্যারের সঙ্গে আমি যোগাযোগ করি। স্যারের কাছে তোমাদের আবদারের কথা জানাই। স্যার তোমাদের জন্য তোমাদের জিজ্ঞাস্য প্রশ্নের সম্পূর্ণ নোটস, তার বাংলা মানে সবকিছু আলোচনা করে দিয়েছেন এই ভিডিওতে। এখানে আমার অনুরোধ, তোমরা এখন থেকে ভিডিওটাকে 2x fast করে নাও। স্যার যে উত্তরগুলো দেখিয়েছেন ওগুলো স্ক্রিনশট করে খাতায় লিখে নাও বা একবার দেখে নাও। আর যারা একটু দুর্বল, বুঝতে অসুবিধে হচ্ছে, তোমরা ভিডিওটা পুরো মন দিয়ে দেখো। স্যার বাংলা মানে গুলো বলে দিয়েছেন, ওগুলো তোমাদের অনেকটা হেল্প করবে। ভিডিও শুরুর আগে বিধিসম্মত সতর্কীকরণ, এটা কোনো সাজেশন ভিডিও নয়। এই কটা প্রশ্ন পড়লেই কালকে সব কমন আসবে এটাও নয়। এমনও হতে পারে এই কটার ভেতর থেকে ধরো কোনো প্রশ্ন এলো না, তাহলে কেন এই ভিডিও? তোমরা যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পারছিলে না বা যেগুলো নিয়ে আলোচনা করলে ভালো হয় বলে আমাদের কাছে আবদার করেছিলে, সেই উত্তরগুলো এই ভিডিওতে তুলে ধরা হলো। স্যারও বলেছেন এই প্রশ্নের উত্তরগুলো দেখে গেলে যদি হুবহু এই প্রশ্নটা নাও আসে, এই প্রশ্নের ধারণা নিয়ে তোমরা কিন্তু উত্তর পরীক্ষার খাতাতে লিখে আসতে পারবে। স্ক্রিনের ওপর স্যারেরই লেখা অনেক আগে প্রকাশিত হতো একটি বই, সেই বই থেকে স্যার উত্তর দেখিয়েছেন এবং উত্তরটি সম্পূর্ণভাবে আলোচনা করেছেন। SN Maitra স্যারকে ধন্যবাদ জানিয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তোমরাও অবশ্যই ভিডিওটা লাইক করো এবং শেয়ার করে দিতে ভুলো না।
প্রথম প্রশ্ন, Shall I compare thee to a summer's day থেকে, So long live this and this gives life to thee, what does this refer to? এখানে এটি বলতে কোনটিকে বোঝানো হয়েছে? How can this give life to thee? এটি কিভাবে তোমাকে জীবনদান করবে? উত্তর, Here this implies the eternal lines of the sonnet of Shakespeare where he sings the glory and immortality of his friend. এখানে দিস বলতে উল্লেখ করা হয়েছে শেক্সপিয়ারের সনেটের চিরন্তন লাইনগুলোকে, যেখানে তিনি তার বন্ধুর গৌরবগাথা এবং অমরত্বের গান গেয়েছেন। পরবর্তী প্রশ্নের উত্তর, The poet is deeply moved by the everlasting beauty of his beloved friend.
কবি গভীরভাবে মোহিত হয়েছিলেন তার বন্ধুর চিরস্থায়ী সৌন্দর্যের প্রতি। But the poet knows well that his friend can not escape death physically, as death is inevitable. কিন্তু কবি জানতেন যে তার বন্ধু দৈহিক মৃত্যু এড়িয়ে যেতে পারবে না, কারণ মৃত্যু হচ্ছে অবশ্যম্ভাবী। But he is sure of the sustaining power of his creation. কিন্তু কবি তার সৃষ্টির যে চিরন্তন যে একটা ক্ষমতা, সেই সম্পর্কে তিনি নিশ্চিত ছিলেন। His poetry lives an eternal life, as the entire human race will read his sonnet as long as they thrive. কিন্তু কবিতা চিরদিন একটা জীবন পাবে, যেহেতু সমগ্র মানবজাতি যতদিন এই পৃথিবীতে তাদের অস্তিত্ব থাকবে, তারা কবির সনেটটাকে পড়বে। Consequently, the beauty and virtues of his friend will be retained forever through his poetry. ফলস্বরূপ তার বন্ধুর যে সৌন্দর্য, তার বন্ধুর যে সদ্গুণগুলো রয়েছে, সেগুলো তার কবিতার মধ্যে দিয়ে চিরদিন সেগুলো রিটেন করবে, অর্থাৎ চিরদিন অমর হয়ে থাকবে। আমাদের কোশ্চেন নম্বর 2 আছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, the eyes have it থেকে। She had beautiful eyes, but they were of no use to her. Whose eyes are mentioned here? কার চোখের কথা উল্লেখ করা হয়েছে? Why are the eyes useless to her? কেন তার কাছে চোখ দুটো কাজের নয়? Bring out the irony of the situation. এই পরিস্থিতির পরিহাসটি ব্যাখ্যা করো। উত্তর, The eyes of the girl are mentioned here in Ruskin Bond's The Ayes Have It. Ruskin বন্ডের লেখা দি আইজ have it কবিতায় ওই মেয়েটির চোখের কথা এখানে উল্লেখ করা হয়েছে। পরবর্তী প্রশ্নের উত্তর, The beautiful eyes where the girl have are useless to her because she is completely blind. যে সুন্দর চোখগুলো মেয়েটার ছিল, সেগুলো ছিল কোনো কাজের নয়, কারণ সে ছিল সম্পূর্ণরূপে অন্ধ। তারপরের প্রশ্ন উত্তর, The narrator leaves no stone unturned to hide his blindness. তিনি, অর্থাৎ গল্পের যিনি কথক, তিনি কোনো চেষ্টার ত্রুটি রাখেননি তার অন্ধত্বকে লুকিয়ে রাখতে। He thinks that the girl has normal eyesight. তিনি ভেবেছিলেন মেয়েটার হয়তো রয়েছে স্বাভাবিক দৃষ্টিশক্তি। But at the end of the story, the narrator discovers that the girl too was completely blind. কিন্তু গল্পের শেষে আমাদের গল্পের কথক আবিষ্কার করেছিলেন মেয়েটাও ছিল সম্পূর্ণরূপে অন্ধ। Because of this irony of situation, the story moves from impeccable acting to exposure. পরিহাসটির, এই পরিস্থিতির পরিহাসটির জন্য গল্পটি একটা মোড় নিয়েছিল নিখুঁত একটা অভিনয় থেকে একদম এক্সপোজার, অর্থাৎ সেটা সবার সামনে প্রকাশিত হয়ে যায়। All his efforts proved to be unnecessary. তার সমস্ত প্রচেষ্টা শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছিল অপ্রয়োজনীয় হিসাবে। তারপর রয়েছে একটা রিপোর্ট দিয়েছি আমরা, ট্রি প্লান্টেশন প্রোগ্রাম বা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। এটা মোটামুটি গুরুত্বপূর্ণ এবছরে। আর এরকম রিপোর্ট, স্কুল রিপোর্ট একটা করলে পরেই তোমরা মোটামুটি অন্যগুলোও এখান থেকে করার মতো একটা অনুপ্রেরণা পাবে। The observation of the World Environment Day in Krishnagar Collegiate School. By দিয়ে তোমার নাম লিখবে, তারপরে স্থানের নাম দিতে হবে, মানে ভেনিউ বা প্লেস, এবং তার সঙ্গে ডেট দিতে হবে। যেহেতু এই বইটা অনেকদিন আগের লেখা, তাই এখানে 2019 করা আছে, এটা তোমরা 2025 করে নেবে। A tree plantation program was organized in Krishnagar Collegiate School with great enthusiasm yesterday on the auspicious occasion of the World Environment Day observation. অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের শুভ উপলক্ষে একটা বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়েছিল কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলে খুব উৎসাহের সঙ্গে গতকাল। A good many students of the Meghnad Saha Eco Club of our school participated in the program. আমাদের স্কুলের যে ইকো ক্লাব রয়েছে, মেঘনাদ সাহা ইকো ক্লাব, সেখানকার প্রচুর ছাত্র এই প্রোগ্রামটিতে অংশগ্রহণ করেছিল। The whole program was presided over by the biological science teacher Mr. Arunoday Modak and graced by the presence of an eminent environmentalist Mr. Soumen Maitra as the chief guest. এই সমস্ত প্রোগ্রামটা সভাপতিত্ব করেন আমাদের স্কুলের বায়োলজি শিক্ষক মিস্টার অরুণোদয় মদক এবং চিফ গেস্ট হিসাবে, মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন একজন বিখ্যাত পরিবেশবিদ mister Soumen Maitra. Mr. Modak called upon his students to look upon the trees as their green friends. Mister Modak ছাত্রদের অনুরোধ করেন যে তারা যেন গাছকে তাদের সবুজ বন্ধু হিসাবে দেখে and take proper care of them, এবং তাদের যথাযথ যত্ন নেয়। Our headmaster told us that we must have the motto "One to plant one." আমাদের হেডমাস্টার আমাদের বলেন, আমাদের একটা উদ্দেশ্য হবে যে আমরা একজন অবশ্যই একটা করে গাছ লাগাবো। About 500 saplings were planted within and without the school campus, which ended at 5 PM. আমাদের স্কুলের বাইরে এবং ভিতরে প্রায় 500টা চারা গাছ লাগানো হয়, যেটা শেষ হয় বেলা 5টার সময়। In the evening, a one act play সবুজের দেশে was staged by the students of our school. সন্ধ্যার সময় একটা একাঙ্ক নাটক সবুজের দেশে মঞ্চস্থ করেছিল আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা। The all entertaining eventful programme closed with a vote of thanks to the chair by the teachers representative. এই সম্পূর্ণ বিনোদনমূলক অনুষ্ঠানটি শেষ হয়েছিল টিচার্স রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ শিক্ষক প্রতিনিধিদের thanks জানানোর মধ্যে দিয়ে। The programme had a great impact on everybody's mind. এই যে প্রোগ্রাম ছিল এটা সবার মনে একটা গভীর প্রভাব বিস্তার করেছিল। এরপরে আমরা রেখেছি একটা কবিতার প্রশ্ন, And then it is done, what does it refer to here? এখানে এটা বলতে কি উল্লেখ করা হয়েছে? When it is done, কখন এটা হয়? How it is done, এটা কিভাবে হয়? Here it refers to the completion of the act of killing a tree. এখানে ইট বলতে একটা গাছ কাটার যে সমাপ্তি সেটাকে বোঝানো হয়েছে। When the tree is uprooted, it is done. যখন গাছটিকে সমূলে উৎপাটিত করা হয় তখন এটা হয়। এটা কিভাবে হয়? The poet observes that neither a simple jab of a knife nor hacking or chopping will kill a tree. কবি লক্ষ্য করেছেন যে একটা ছোট্ট টোকা, কিসের টোকা? ছুরির টোকা, অথবা গাছকে কেটে কুচি কুচি করে এই গাছকে কিন্তু হত্যা করা সম্ভব না। Hence the root of the tree should be pulled out of the earth in order to kill a tree. একটা গাছকে হত্যা করার জন্য তার মূলকে সমূলে উৎপাটিত করতে হবে। It would then be roped, tied and snapped out. তারপর এই মূলটাকে দড়ি দিয়ে ভালো করে বেঁধে টান মারতে হবে। Then it should be exposed to sunlight and air as it gets dried, browned, twisted and withered. তারপর এটাকে এনে সূর্যালোকে এবং বাতাসের মধ্যে ফেলতে হবে। তারপর সেটা শুকিয়ে যাবে, বাদামি বর্ণের হয়ে যাবে এবং এটা আস্তে আস্তে পুরোপুরি শুকিয়ে যাবে। Gradually it becomes out of shape. এরপর সে তার নির্দিষ্ট আকার হারাবে। And finally it looks lifeless and dry. তারপর এটা মনে হবে যে প্রাণহীন এবং একেবারে শুকনো।
Implicitly, it suggests that what is done is really the destruction of the world. এটা স্পষ্টতই এখানে উল্লেখ করছে যে কাজটা করা হচ্ছে এটা পৃথিবীকে ধ্বংস করার জন্য। The poet here means the opposite of what he says. এখানে কবি বলতে চেয়েছেন, তিনি যে অর্থ বলেছেন তার উল্টোটা তিনি কিন্তু বলতে চেয়েছেন। Despite killing trees, they should be preserved to protect the environment. গাছ কাটার পরিবর্তে তাদেরকে সংরক্ষিত করতে হবে আমাদের পরিবেশ রক্ষার স্বার্থে। হচ্ছে Discuss Asleep in the Valley as an anti war poem. Asleep in the ভ্যালিকে যুদ্ধবিরোধী কবিতা হিসেবে আলোচনা করো। Rimbaud's poem Asleep in the Valley deals with the pity and horrors of war. Arthur রিবোর Kabita asleep in the valley রচিত হয়েছে যুদ্ধের করুণতা এবং ভয়াবহতা নিয়ে। War nullifies the holistic scheme of the Creator. যুদ্ধ ধ্বংস করে দিচ্ছে সৃষ্টিকর্তার পবিত্র উদ্দেশ্যকে। It renders creation futile. এটা আমাদের সৃষ্টিকে ব্যর্থ করে তুলছে। The soldier depicted in the poem is a glaring example of war's cruel impact on men. যে সৈনিকের ছবি এই কবিতায় আঁকা হয়েছে, এটা একটা প্রকৃষ্ট উদাহরণ মানুষের উপরে যুদ্ধের যে নিষ্ঠুর প্রভাব রয়েছে তার। The soldier reaches the summit of youthful vitality. এই সৈনিকটা পৌঁছে গেছিল তার যৌবনের চূড়ান্ত সীমায়। But he is killed to extract out the petty interest of the warmongers. কিন্তু তাকে হত্যা করা হয়েছিল যুদ্ধবাজদের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করার জন্য। The infantile smile of the soldier, void of any guile, sun-soaked bed, remind us about the intensity of wastage of human values. এই সৈনিকটার শিশুর মতো হাসি, যার মধ্যে না রয়েছে কোনো প্রবঞ্চনা, তার সূর্যস্নাত বিছানা আমাদের মনে করিয়ে দিচ্ছে মানবিক, মানে মানুষের যে মূল্য নেই, মানুষের মূল্যের যে ওয়েস্টেজ, তার যে কতটা তীব্রতা, সেটাকে মনে করিয়ে দিচ্ছে। Thus Rimbaud makes his anti-war stance quite clear through symbols, imagery and poetic craftsmanship, as war is out to deny and destroy the beauty and bounty of nature. এইভাবে রিবো তার যুদ্ধবিরোধী যে স্টান্স বা অবস্থান, সেটাকে তিনি স্পষ্ট করেছেন সিম্বলের দ্বারা, ইমাজারির দ্বারা এবং তার কাব্যিক শক্তির দ্বারা। যেহেতু যুদ্ধটা সৃষ্টি হয়েছে আমাদের যে প্রকৃতির আশীর্বাদ রয়েছে, প্রকৃতির সৌন্দর্য রয়েছে, সেটিকে অস্বীকার করার জন্য, সেটিকে ধ্বংস করার জন্য। Rimbaud vehemently protests against the war and the warmongers. Rimbaud উদাত্ত কণ্ঠে যুদ্ধ এবং যুদ্ধবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন।
মোবাইল হারানো বলো, সাইকেল হারানো বলো বা অ্যাডমিট কার্ড হারানো বলো, সবটা এই একই রকম নিয়মে তুমি লিখতে পারবে। To the officer in charge, Kaliganj police station, Kaliganj, Nadia. সাবজেক্টটাকে দিতে হবে application for a duplicate admit card বা application for the loss of a mobile phone বা application for the loss of a bicycle. Sir, with humble submission, I beg to draw your kind attention to the following fact for favor of your immediate and necessary action. যথাবিহিত সম্মানের সঙ্গে আমি আপনার ইমিডিয়েট অ্যাকশন, তৎক্ষণাৎ যাতে কিনা আপনি একটা অ্যাকশন গ্রহণ করেন, সেজন্য এই নিম্নলিখিত ঘটনার প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। I lost my HS admit card yesterday on my way from home school. আমি বাড়ি আসার পথে গতকাল আমার HS অ্যাডমিট কার্ডটা হারিয়ে ফেলেছি। I entered a medical store to buy a crepe bandage for my sister. আমি একটা মেডিকেল স্টোরে ঢুকেছিলাম আমার বোনের জন্য একটা ক্রেপ ব্যান্ডেজ কিনতে। I left my bicycle and the school bag outside the store. আমি আমার বাইসাইকেল এবং স্কুল ব্যাগটাকে আমি ওই দোকানের বাইরে কিন্তু রেখেছিলাম। Taking the bandage, I came out and saw missing my bicycle and bag. আমি ওটা কিনে এনে বাইরে এসে দেখি যে আমার বাইসাইকেল ব্যাগ দুটোই কিন্তু উধাও হয়ে গেছে। I tried to find it out but failed. আমি অনেক খোঁজার চেষ্টা করেছি কিন্তু ব্যর্থ হয়েছি। Now you know that I will not be allowed to sit for the examination. আপনি জানেন যে অ্যাডমিট কার্ড ছাড়া আমাকে কিন্তু পরীক্ষাতে বসতে দেওয়া হবে না। So I seek to lodge an FIR on the loss so that I can apply for a duplicate admit card. তাই আমি আপনার কাছে একটা এফআইআর করতে চাই যাতে কিনা আমি একটা ডুপ্লিকেট অ্যাডমিট কার্ড পেতে পারি। Therefore I request you to give me a GD number. তাই আমি আপনাকে অনুরোধ করছি আমাকে একটা জিডি নম্বর দেওয়ার জন্য। ইউর্স ট্রুলি, তোমার নাম দেবে, তোমার যেটা ঠিকানা সেটা দেবে, বাঁ দিকে ডেট এবং প্লেসটা তুমি কিন্তু দিয়ে দেবে। দেখো এটা থেকে তুমি দেখো তোমার সাইকেলের মধ্যে তোমার হয়তো ব্যাগের মধ্যে মোবাইল ফোন ছিল, সেখান থেকে মোবাইল ফোনটা হারিয়েছে। তুমি ওখানে কী কী পয়েন্ট তুমি অ্যাড করবে, তোমার মোবাইলের কালার কী ছিল, তোমার মোবাইলের হ্যান্ডসেটটা কোন কোন মানে ব্র্যান্ডের ছিল, তার IMEI নম্বর কত ছিল, তোমার মোবাইল নম্বরটা ছিল কত। তারপর যদি তোমার সাইকেলটা হারিয়ে যায়, হ্যাঁ, তোমার সাইকেলটার রং ছিল কেমন বা সাইকেলটার কন্ডিশন কেমন ছিল, হ্যাঁ, সাইকেলটার নাম্বার কেমন ছিল, এগুলো দিয়ে কিন্তু সহজেই তুমি একই নিয়মে তুমি এগুলো কিন্তু লিখতে পারবে যদি এরকম ওসিকে কোনো চিঠি তোমাদের আসে। এরপর আমাদের রয়েছে APJ Abdul Kalam, যে ওনার যে লেখা রয়েছে স্ট্রং রুটস থেকে একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
সেটা হচ্ছে our locality was predominantly Muslim. Who is the speaker? এখানে বক্তাকে। How does the speaker describe the locality? কীভাবে বক্তা তার এলাকাকে বর্ণনা করেছেন? What picture of communal harmony do you find in this description? এই বর্ণনায় তুমি সাম্প্রদায়িক সম্প্রীতির কী ছবি দেখতে পাও? Doctor APJ Abdul Kalam is the speaker. এখানে বক্তা হচ্ছেন doctor APJ Abdul Kalam. Kalam described his locality as predominantly Muslim. Kalam তার এলাকাকে বর্ণনা করেছেন প্রধানত মুসলিম অধ্যুষিত হিসাবে। He added that there were quite a lot of Hindu families too. তিনি আরও বলেছেন সেখানে অনেকগুলো হিন্দু ফ্যামিলিও ছিল। The famous Shiva temple was situated in his locality. বিখ্যাত শিব মন্দির তার এলাকাতে অবস্থিত ছিল। Besides, a very old mosque was also there in his locality. এছাড়াও একটা খুব পুরনো মসজিদও তার এলাকাতে ছিল। তারপরে প্রশ্নের উত্তর, we find a close communion between Hindu and Muslim from the text, which clearly gives us a picture of communal harmony. আমরা এখানে হিন্দু মুসলিমের মধ্যে খুব ঐক্যের কথা দেখেছি, যেটা আমাদেরকে খুব পরিষ্কারভাবে একটা ছবি দিচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির। The Hindu lived amicably with their Muslim neighbours. হিন্দুরা অত্যন্ত বন্ধুত্বপূর্ণভাবে তাদের মুসলিম প্রতিবেশীদের সঙ্গে বসবাস করত। The high priest of the Rameswaram temple was a very close friend of the author's father. লেখকের বাবার খুব কাছের বন্ধু ছিলেন রামেশ্বরম যে মন্দির ছিল সেই মন্দিরের প্রধান পুরোহিত। Apart from it, people of different religions waited for the author's father outside the mosque to have sanctified water. এছাড়াও বিভিন্ন ধর্মের মানুষ এই লেখকের বাবার জন্য মসজিদের বাইরে অপেক্ষা করত এই স্যাংটিফাইড ওয়াটার অর্থাৎ জল পড়া পরিশুদ্ধ জলটাকে নেওয়ার জন্য। আজকে আমাদের যেটা লাস্ট যেটা প্রশ্ন আছে সেটা আছে তোমাদের প্রপোজাল থেকে, এটা বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন আমার কাছে মনে হয়েছে। Bring him back, bring him back. Who said this and to whom? কে কাকে বলেছে? Who was referred to as him here? এখানে হিম বলতে কাকে বলা হয়েছে? Why did the speaker say this in such a way? কেন কবি বা সরি কেন বক্তা এরকমভাবে এই কথাটা বলেছিলেন? In Chekhov's one act play The Proposal, Natalia Stepanovna said this to her father Chubukov. এই যে কথাটা, এটা প্রপোজাল নাটকে নাতালিয়া তার বাবা চুবুকভকে বলেছিল। পরবর্তী উত্তর, Ivan Vasilievich Lomov was referred to as him here. এখানে লোমভকে হিম হিসাবে উল্লেখ করা হয়েছে। নেক্সট প্রশ্নের উত্তর, when Lomov departed from Chubukov's house without proposing Natalia after a long argument over the inheritance of oxen meadows, Chubukov informed her about Lomov's marriage proposal to her. যখন লোমভ নাতালিয়াকে বিয়ের প্রস্তাব না দিয়েই তাদের বাড়ি থেকে বেরিয়ে যায় একটা দীর্ঘ বাদানুবাদের পরে তাদের অক্সেন মিডোজের উত্তরাধিকার নিয়ে, তখন চুবুকভ তার মেয়েকে জানায় যে সে তার জন্য একটা বিয়ের প্রস্তাব এনেছিল। As she was already 25, she could not afford a chance to miss such a proposal. যেহেতু তার বয়স ইতিমধ্যে 25 পেরিয়ে গেছে, তাই সে এরকম একটা সুযোগ ছাড়তে চায়নি। So he acted like a hysteria patient and became very much upset. তাই সে একজন হিস্টেরিয়া রুগীর মতো তার কাজকর্ম করতে থাকে এবং সে প্রচণ্ড আপসেট হয়ে পড়ে। Now she betrayed immense passion for him. এবার সে তার জন্য ভীষণ একটা আবেগ দেখাতে থাকে। Somehow she wanted to make up the situation by calling him back immediately. তিনি কোনোভাবে ওই যে একটা অবস্থাকে তিনি ঠিকঠাক করতে চেয়েছিলেন, তাকে সঙ্গে সঙ্গে সেখানে ফিরিয়ে এনে। So she said this in an exaggerated manner. তাই তিনি এটাকে একটু আতিশয্য করেই তিনি এই কথাটাকে।
এই হলো সম্পূর্ণ আলোচনা। দেখো বন্ধুরা, আমরা কিন্তু একবারও বলিনি একটা পড়ে গেলে সব কমন হবে। যারা গোটা বছর পড়াশুনো করেছো তারা অবশ্যই প্রশ্ন কমন পাবে। যারা কোনো কারণে করতে পারোনি তারা সত্যি কথা বলতে অনেক ক্ষেত্রেই নিরাশ হতে পারো। এই ভিডিওগুলো তোমাদের প্রস্তুতিকে শানিত করবার জন্য দেওয়া, প্রশ্নের ভবিষ্যৎবাণী করা কিন্তু আমাদের কাজ নয়। যাদের প্রয়োজন, যারা এটা চাইছিলে, ভিডিওটা তাদের জন্যই, তাদের ডিমান্ডেই পোস্ট করা হলো। আর গতকাল থেকে ইনস্টাগ্রামে তোমরা আমার একটি ছবি আর কি পোস্ট করেছো, প্রশংসাসূচক কিছু কথা লিখেছো। তোমাদের এই ভালোবাসাতে আমি আপ্লুত, তোমাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। আমি করজোরে তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। তোমরা আমার ছাত্রছাত্রী হতে পারো, কিন্তু আমার কাছে তোমরাই ঈশ্বর, তো তোমাদের নমস্কার করা যেতেই পারে। ভালো থেকো, ইংরেজি পরীক্ষা ভালো হোক। Thank you very much.